আসসালামু আলাইকুম, রিমন এগ্রো নার্সারি থেকে আমি রিমন বলছি। দর্শক, আমার সামনে এখন আছে বনসাই গেটআপের একটি তেঁতুলের গাছ। মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং ঝোপালো একটি গাছ, যেখানে কিন্তু ফল সহ। অনেকেই বলে যে তেঁতুল গাছে কি ছোট থাকা অবস্থায় ফল আসে কিনা, তো তাদের জন্যই আমি আসলে বলবো যে এখন দেখতে পাচ্ছেন যে গাছে কিন্তু তেঁতুল ধরা আছে এবং আরও ফল ছিল, তখন আমাদের ভিডিও করার সময় বা সুযোগ ওইভাবে হয়ে ওঠেনি, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারিনি। তারপরেও এখন যেহেতু একটু সময় পেয়েছি এই গাছটা দেখানোর জন্য, আপনারা আপনাদের ছাদ বাগানের জন্য কিন্তু এই ধরনের গাছ খুঁজে থাকবেন। এবং আপনারা জানেন যে তেঁতুল কিন্তু অনেকের প্রিয় একটি ফল, অনেকেই খুঁজে থাকেন। হ্যাঁ, তো আপনারা যারা শহরে বাস করেন, ছাদ বাগান করতে চান, তো তাদেরকে বলবো তাদের জন্য একটি সুন্দর একটি উপযুক্ত গাছ। আপনারা চাইলেই এই গাছটা সহজেই আপনার ছাদে সেট আপ করে দিতে পারবেন এবং আমাদের কাছ থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে এই গাছটি কিনতে অবশ্যই আমাদের পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।